এইচএসসি পরিক্ষার্থী আনিসা,
মায়ের মেজর স্ট্রোকের কারণে কেন্দ্রে পৌঁছাতে তার দেরি হয়।
বাপ নাই, মা এক্সামের দিন স্ট্রোক করছেন। এক্সাম বড় না মা বড়? ডেফিনেটলি মা বড়। কিতা করছেন? মারে লইয়ে হসপিটাল গেছেন। হসপিটাল যাওয়ার বাদে এক্সামের যে একটা টাইম আছিল, স্পেসিফিক টাইম, এর আগে ঢুকতে হইব, এই টাইমটা ওভার হয়ে গেছে। পরবর্তীতে লাইফও একটা বছর যাইতো না করি মারের মেডিকেল রাখিও পরীক্ষা দিয়েছেন। আমি স্যালুট জানাই আনিসারে এট ফার্স্ট। আওয়ার বাদে এক্সামর হলর যারা আসলা বা কেন্দ্রত যারা আসলা তাই এলাও করছেন না বিত্তে যাইবার লাগে। হয়তো তারা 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 রুলসরে তারা দেখছেন, ফলো করছেন। তবে একটা জিনিস বুঝতে হইব, রুলস কিন্তু সব জায়গাত এক লাগানি হইলে চলে না, সব জায়গাত এক রুলস চলে না। এই বিষয়টা খুবই সেন্সিটিভ। একজনে তার মা বাবা নাই, কোনো গার্জিয়ান নাই, তার মার স্ট্রোক হইছে, রাখি আইছে, তারে সুযোগ দেওয়া হইতো আছিল। তো ধন্যবাদ জানাই সর্বস্তরের জনগণ এবং স্পেশালি মিডিয়া হলের বাংলাদেশের, এটারে খুব সুন্দর করে ফুটিয়া তুলছেন। আর ওই সময় লাকিলি কিছু আমার সাংবাদিক ভাই হলো আসলা, এগুলো তারা কাভার মানে কাভার করিলছেন, ভিডিও করিলছেন এই সিচুয়েশনটা আনিয়া সাইজ সময় খানছেন। মাশাআল্লাহ, এগুলো ভাইরাল হয়েছে। ও দেখা গেছে এখন আমরা দেশ শিক্ষা শিক্ষা উপদেষ্টা যারা আছেন বা এডুকেশন মিনিস্ট্রির লগে যারা সম্পৃক্ত আছেন, এরা বিষয়টা বিবেচনা দিন নিরা কি তার লাগি যেগুলো ভাইরাল হয়েছে। ওকে ফাইন, আনিসা আরো যে কত আনিসা আছেন, কত আনিসা যেও থাকবা ইলা বাবা মরছেন এক্সামের ঠিক সময়, মা মরছেন, হ্যাঁ এখন কিতা কর্তা। সো আমার গভর্নমেন্টের কাছে বা এডুকেশন মিনিস্ট্রির লগে যারা আছেন সম্পৃক্ত, তার কাছে অনুরোধ, এই রুলসগুলোর একটু চেঞ্জ করা হোক। যদি কেউর ইলা কোনো সময় আয় বা ইলা কোনো ঘটনা ঘটে, এরার লাগে একটু শিথিলতা অবলম্বন করা হোক, এরারে নেক্সট টাইম চান্স দেওয়া হোক। কারণ রব্বুল আলামিনও দেখা গেছে যদি কেউ রোজার সময় বেমার পড়েন নানি, আল্লাহ আল্লাহর চাইতে তো ইলা আইন কেউ বানাইতে পারতো না, তাই তো সর্বশ্রেষ্ঠ। তো তাইনও কইছেন রোজা ফরজ, তো ও রোজা ফরজের মাঝেও তাইন কিন্তু সুযোগ দিছেন যদি কেউ বেশি অসুস্থ হয়ে যায়, হ্যাঁ স্পেশালি মহিলাসকলের ক্ষেত্রে বা এমনিও অসুস্থ হয়ে যায় বা সফরও থাকে, দেখা গেছে একটু সার আছে, এর পরবর্তীতে এই রোজাটা রাখতে পারবেন। That means আল্লাহও দিছেন যে অজুহাত যদি থাকে, থাকে কোনো এক্সকিউজ থাকে, কোনো প্রবলেম থাকে, তো তার সেক্ষেত্রে তাই সার আছে। কিন্তু আমরা পরীক্ষার সময় সার নাই, বাহ বাহ কি রুলস। প্লিজ সবার কাছে অনুরোধ, যদি কেউ কোনো প্রবলেম থাকে থাকে, ইলা কোনো প্রবলেম ক্রিয়েট হয়, নিজের একবারে বা নাই বাপ মারা গেছেন, ইলা গঠে কত আনিসা, হ্যাঁ ট্রাফিক জ্যাম প্রবলেম বা অনেক প্রবলেম, এরারে আলাদা হইরা এক্সামের সুযোগ দোক আজকের লাগি না, not only for Anisa, সবর লাগি সুযোগটা করক। এটা আমার গভর্নমেন্ট প্লাস এডুকেশন মিনিস্ট্রির লগে যারা কানেকটিভ আছেন এরার কাছে রিকোয়েস্ট।
সবে আওয়াজ তুলৌকা, আমরা ই রুলস যেটা আছে বর্তমানে এটা চেঞ্জ চাই, নতুন রুলস আবার আমরা ক্রিয়েট করতাম চাই। আল্লাহ হাফিজ।